Hello everyone, welcome back to my channel Puja's daily vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, অন্যরকম করার চেষ্টাও করেছি, তো তোমরা সাথে থাকো, অবশ্যই করে ভালো লাগবে। আগের দিনকে বলেছিলাম কি আমাদের কালী পুজো রয়েছে, তো সেই নিয়েই আজকে ভিডিও, সাথে থেকো।
তো ফ্রেন্ডস, এই যে তোমাদেরকে বলেছিলাম আজকে আমাদের কালী পুজো, শনিবার। তো কে কে আসবে না আসবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তো দেখো এই যে আমার মা শাশুড়ি এসে গেছে, আগেই তোমরা চেনো অবশ্য, জানো, আমার ভিডিওতে দেখেছো। ওই যে সবার ফার্স্ট এসেছে, মানে আমার শাশুড়ি মায়ের বোন আগে হচ্ছে কে হেল্পার ছিল, তাই তো? হেল্পার রানি আগে সব ছিল, তো এখন দুটো হচ্ছে কে দুটো হাত এসে গেছে বলে ওই জন্যে হচ্ছে দেরিতে আজকে এসেছে। তবুও তাড়াতাড়ি আসতে বলা হয়েছিল বলে তাড়াতাড়ি এসেছে মাসি। আর মাসি, হ্যাঁ, আর মাসি আজকে ভাত খায় না, ওই কারণে এসে মুড়ি খাচ্ছে। আলুর দম হয়ে গেছে, কি কি হয় না হয় সবটাই তো তোমাদের সঙ্গে দেখাবো, মানে শেয়ার করবো আর কি। ঠিক আছে। তো আজকের আমাদের বাবা গো উনি এই যে ভাড়ায় আছে 200 টাকা রোজ, দুটো আইটেম 200 টাকা রোজ। আর একজন আসবে রাঁধুনি, তার 100 টাকা, 300 টাকা। এই যে রান্না বান্না হচ্ছে, আর আমার বোন ওই যে আলতা ফালতা পরে একদম রেডি, এও হবে। কেমন হয়েছে আলুর দম? কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? তো ওই যে আলুর দম নাকি ভালো হয়েছে।
ভুল করে আলু ভাজা তুলে নিবি, এটা খুব।
ফ্রেন্ডস, এই যে দেখো আমার একটা খুদে সদস্য এসেছে আমার সাথে দেখা করতে, তাই তো?
হ্যাঁ।
তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো লাগে।
আমার সঙ্গে দেখা করতে এসেছে, আমি বলছি তুমি আমাকে চেনো? বলছে হ্যাঁ আমি চিনি, তোমার ভিডিও দেখি, তাই তো? তো এসেছে আমার সঙ্গে, আমার মেয়ের সঙ্গে ওই যে দেখা করতে। ও দেখো তোমরা খেলা করো, হ্যাঁ? কত খুদে খুদে সদস্য দেখো। তারপরে এদিকে এই যে আমার মা এলো, ওই যে আমার মা বসে আছে। আমার মা আর বাপি, আমার বাপি কোথায় গেল?
তো তোমাদের অনেকেরই হয়তো প্রশ্ন হতে পারে যে তোমরা দুটো বউ থাকতে শাশুড়ি মাকে দিয়ে কেন রান্না করাচ্ছ। দেখো, আমার শাশুড়ি মা ওই রকম কোনো ব্যাপার নেই যে শাশুড়ি মাকে দিয়ে রান্না করাচ্ছি বা আমরা করছি না কেন, ওটা কোনো ব্যাপার না, বুঝলে তো। আমার শাশুড়ি মা রান্না করতে ভালোবাসে, আর আমিও বলেছিলাম যে আমি করি মা। মা বলল কি না, তুমি এদিকে জোগাড় দাও, আমি করে নিচ্ছি, বসে বসে রান্না করবে, এটা আর খারাপ কি আছে। তো তোমরা অনেকেই আছো নতুন ফ্রেন্ডস যারা আমাকে প্রশ্ন করো শাশুড়ি মাকে দিয়ে এত কাজ করাও কেন। আমার শাশুড়ি মা কিন্তু কাজ করতে ভীষণ ভালোবাসে, যখন ওনার কষ্ট হয় উনি কিন্তু বসে যায়। আর আমার একটা ভাই আমাকে বলেছে যে দিদি ভাই তুমি কেন আলাদা রান্না করো বা তোমার বোন কেন আলাদা রান্না করে। তো তোমাকে বলি ভাই, আমি আমার বোন আলাদা, ঠিক আছে, মানে আলাদা রান্না হয়, কিন্তু আমরা কোনো ওকেশান হলেই কিন্তু আমাদের এক জায়গাতে সব কিছু হয়, মানে কেউ বাইরের লোক এলে বলবে না যে আমরা আলাদা খাই। তো বিয়ের আগেই আমি, মানে ওর বিয়ের আগেই আমি আলাদা ছিলাম, তো আর এক জায়গায় হইনি। দেখো, মিলটাই, মনের মিলটাই তো সবটা, তাই না বলো? মিলেমিশে থাকলেই হলো, কে কী খাচ্ছি না খাচ্ছি সেটা দেখার দরকার নেই।
দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে,
না খেলে দিদি।
না না, ও থাকবে, ও আজকে থাকবে।
ঠিক আছে, সে হ্যাঁ
ভালো খাও।
ও এ অনেক কিছু নিয়েছে।
তো এই যে ফ্রেন্ডস, আমাদের বাড়িতে কুটুম পুরো ভরে ভরে গেছে। আর এই দেখো আমার দাদা এসেছে, বৌদি সবাই এসেছে, ওই যে আমার ননদিনী বসে রয়েছে, সবাই এসেছে। জনে জনে আলাপ করাবো বলেছিলাম। আর এই দিদি ভাই আমার বোনকে, বোন আর কি ড্রয়িং শেখাতে যায়, এই দুটো, এই যে দুজন ছাত্র। তোমার নাম কি বলো? বলো।
ও ভিডিও দেখে তোর আবার।
স্বস্তিক মান্না। তোমার নাম বলো? শ্রীদা মান্না। ভিডিও দেখো আমার, ভালো লাগে ওরা ভিডিও। তো আরো একজন এসেছিল আমার সাথে দেখা করতে, তোমাদেরকে তো দেখালামই। তারপরে এই যে এইটা আমার মেজো মেশো, হাই করো, হাই করো। এটা আমার মেজো মেশো, ঠিক আছে। আর এই যে এই চেনো তো আমার ননদিনী, ওই যে আমার দিদা। এই যে আরো একজন এসেছে, এসো বসো।
আর আমার মা সেজে গুজে রেডি সেডি হয়ে গেছে একদম। হ্যাঁ দেবো দেবো, যাচ্ছি। ও মা মুড়িটা দেখো, ও মা মুড়ি দেখো। আর এই যে আমার মেজো মাসি, তোমাদেরকে তো দেখিয়েছি। আর এই যে আমার দিদি আড়ালে খাচ্ছে, একবারও ডাকেনি। বোন এত কষ্ট করে রান্না বান্না করলো, একবার ডাকি, ওর মতো খাচ্ছে। দেখো তোমরা শুধু এরকম দিদি দেখো, ও একা একা খাচ্ছে। আর এই যে রনি আমাদের, ও লজ্জা পাচ্ছে। তো চলো ওইদিকে খেতে দিচ্ছে আমি। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের কিন্তু ঠাকুরটা বিকেলেই নিয়ে চলে আসে। আর এদিকে আমাদের মালা দিয়েছে আজকে। তো যাই হোক, আমি মানে কি বলবো, কাজকর্মে ব্যস্ত রয়েছি, যে কারণে আর দেখাতে পারিনি, বুঝলে তো। একেবারে আমি তো ইয়েও হব, আগের দিনকে বড় মা বলে গিয়েছিল, তো এই কারণেই ইয়েও হতে এসেছি আর একটু ভিডিও করলাম। দেখো বাড়িতে লোক কুটুম থাকলে তো বুঝতেই পারো কত রকম কত কি কাজ থাকে। আর এই যে আমাদের তো থান করা রয়েছে, তোমরা মন্দির দেখেইছো, আগে দেখিয়েওছি। আর এই যে আমার বড় জা শাশুড়ি, মানে মেয়ে ও বড় আর কি, উনি আগা গোড়া এও হয়ে আসছে, মানে আমার দিদি শাশুড়ি হতো আগে, তারপরে এই যে বড় মা, মানে বড় মাকে ছাড়া আমাদের কোনো রকম কোনো কাজ হয় না। মানে দুর্গা পুজো ইয়েও হওয়া, তারপরে এই কালী পুজো ইয়েও হওয়া, মানে টুকিটাকি উনি করেই থাকে। আর একটু দূরে গেছিলাম আখটা আনতে, মানে পাড়ার ভিতরে, ঠিক আছে, আমাদের পুরনো বাড়ি, ওইখান থেকে গিয়েছিলাম। আখ ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। আমার বোন এই রকম আখ ঠাকুর করেছিল, তবে এই রকম মানে পুরো সেম নয়, ও ওর কালী পুজোয়, মানে আমার বাবার বাড়ির কালী পুজোতে আখ ঠাকুর করেছিল এই টাইপের, কিন্তু এই রকম নয়। তো তোমরা দেখে কমেন্টস করে আমাকে বলো যে কেমন হয়েছে। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলোর কি নাম আমি জানি না, মানে আমরা দুই বোনে যেই শাড়িটা পরেছি একদম কমন নাম, কিন্তু কী নাম আমার মনে নেই, তোমরা জানলে একটু বলে দিও। তো এই শাড়িগুলোই কিন্তু পয়লা বৈশাখে আমরা দুই বোনে নিয়েছি। ওই যে মেয়ের গিয়েছিলাম জুতো কিনতে, আর আমরা দুই বোনে শাড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার হাজব্যান্ড বলেছিল নিশ্চয়ই কিছু একটা কিনেছো তোমরা, দুই বোনে হাসছো, তো কী নিয়েছো বলো। আমার হাজব্যান্ডকে কিন্তু বলিনি, তো এই শাড়ি দুটোই আমরা নিয়েছি। কেমন লাগছে আমাদের বলো অবশ্যই। তো নাচের ক্লাসে যেতাম, আর মানে একটা কি বলবো বন্ধুই বলছি, বন্ধু ছিল এই রকম হলুদ লালের শাড়ি, আমার ভীষণ ভালো লাগতো। তো বলেছিল কি তুমিও একটা নিয়ে নাও, তো আমি এই কালারটা দিয়েছি। দেখো লাল, আর এটা কিন্তু কালো নয়, নেভি ব্লু কালারের, ঠিক আছে। তো কেমন আমাকে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে আমাকে। অন্যান্য বছর কিন্তু আমি এও হতে আসতে পারি না, কারণ বাড়িতে কত লোকজন থাকে, এই কারণে আমি একদমই পারি না আসতে। আর এই বছর বড় মা কিন্তু বাড়ি গিয়ে বলে এসেছে আমাকে যে পূজা তুই এও হবি, পাপিয়া এও হবি। তো এও হওয়ার কথা না কোনো দিন বলতে নেই, আমার মা বলে, আমার মাসি বলে, এই কারণেই। আর এই যে দেখো বড় মা আমার একদম সাইজ করে দিচ্ছে, বলছে ঘোমটা দিতে হয়। তো দেখো আমি তো একদম নতুন, বড় মা বলে আঁচল বড় করবি একটু, যখন এও হবি আঁচলটা বড় করবি, যদি তোর বরণ করতে হয় টুকিটাকি তো পারিস। তো যাই হোক বড় মা আমাকে বলেছে, বড় মা যে বলেছে আমাকে এটাই অনেক যে তুই কর। তো যাই হোক দেখো বড়রা যদি খুশি করে কিছু একটা বলে সেটা তো না করা যায় না, তাই না? যেমন পেরেছি তেমন করেছি। তো সবাই মোটামুটি বলেছে কি, তো কেউ খারাপ বলেনি, বলেছে কি চেষ্টা চালিয়ে যাও ভালো হবে, মানে ভালো হচ্ছে এই রকম টাইপ বলেছে। তো যাই হোক, আর কি হয়েছে জানো তো, আমি যখন বরণ করছি তখন অলরেডি বিদ্যুৎ চমকাচ্ছে। তো সবাই বলছে বেশি করো না, তাড়াতাড়ি নাও, বৃষ্টি এসে যাবে। তো তারই মধ্যে কি বলবো, বৃষ্টি এসে গেছে। আমার ছোটো খুড়শাশুড়ি বলছে আর করিস না, ছেড়ে দে, মানে তারই মধ্যে ঝড় উঠে গেছে, বুঝলে তো। তো যা হোক যা হোক করে দিয়ে আমার মাসি আবার বলছে কি ঠাকুরের তাপ দিয়েছিলিস ননু তুই? আমি বললাম, ঘরে এসে বললাম কি হ্যাঁ। আর জানো পিছনে বক্স আসছিল, ওরা নাচন কোদন করতে করতে আসছিল, বেচারিরা একটু মানে আনন্দ করবে। আমাদের কোনো বছর এইভাবে বক্স নিয়ে আসে না, মানে খুব কম। এবছরে সবাই এসেছে, অন্যান্য বছর তো তেমন কেউ থাকে না, এবছর দেখো সবাই এসেছে। আর আমাদের কপালটা দেখো কি আর বলবো, মানে তাড়াহুড়ো করে বড় মা কি বলবো, বড় মা বলছে তাড়াতাড়ি নে। এই যে দেখো এইদিকে কিন্তু কারেন্টটা চলে গেছে, দেখতে পাচ্ছ? এই যে এমার্জেন্সি জেলে দিয়েছে। তো সবাই দেখো কেমন দেখছে, আমার না কি লজ্জা করে জানো এইরকমভাবে দেখলে। তো দেখো
তো গাইস এই যে সন্ধ্যা থেকে হয়ে গিয়েছিল বৃষ্টি, তো এই কারণে সব বন্ধ হয়ে গিয়েছিল। আবার হচ্ছে কি হবে ডিজে, এই যে হবে একটু নাচ গান করব। আর এই যে আমরা সবাই এসেছি, তো কি হয় না হয় সবটা দেখাবো। গান তো অ্যাড করতে পারবো না কারণ কপিরাইট আসবে, গান দেবো না, এমনি তোমাদের সাথে সবটা শেয়ার করবো, ঠিক আছে? সাথে থাকো, অবশ্যই সবটা দেখতে পাবে।
এখন যেন প্রত্যেক জায়গায় কমন হয়ে গেছে এই ডিজে। তো আমাদের আগের বছরও হয়েছে আর এই বছরও হচ্ছে। মানে কি বলবো, মানে কত নাচে। প্রথমে যখন বলেছিল কি হবে না, মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো বেশ ভালো লাগে জানো। আর আমি আমার বোন আছে, যেহেতু একটু আনন্দ করতে ভালোবাসি, তারপর আমার দিদি আছে, আমার বৌদিরা রয়েছে, মানে কি বলবো, সবাই একটু আনন্দ করবো বলেই আমরা এসেছি।
Same same but different.
আমার মেয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
তো চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। যখন বিয়ের আগে আমি প্রথম এখানে এসেছিলাম, আমার বাপি কিন্তু নাচ করছিল। আর আমি যেহেতু একটু নাচ করতে ভালোবাসি, আমার বাপি কি বলছে জানো, বাপি তোমার তো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি তুমি নাচতে ভালোবাসো, তো যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে আমি কি করে নাচি বলো তো, এই কারণেই কিন্তু আমি একদমই নাচতে পারছিলাম না। তো আমার বোন আসে, সবাই নাচানাচি করছিল জানো, কিন্তু আমি একদম পারছিলাম না। তো এবছরে যেহেতু পুরনো হয়ে গেছি, তারপর আমার বোন কি বলবো, ও তো মানে ওকে কেউ বউ ধরে না, আমাদের পাড়ার বা আমাদের বাড়ির কেউই বউ ধরে না। তো এই যে ননদরাও তখন আসতো, ননদরাও নাচতো, আমার ভীষণ নাচতে ইচ্ছা করতো কিন্তু পারতাম না। ওই যে নতুন বিয়ে হয়েছে, কি করব, কিছু করার ছিল না। আর এখন এই যে পুরনো হয়ে গেছি, আর কোনো ব্যাপার নয়। তো আমার শাশুড়ি মা কিন্তু বলে তোরা আনন্দ কর, তোরা মজা কর। তো আমার শাশুড়ি মাকে তো আমার বোন আবার একটু ধরে নিয়েছে, কি বলবো, আমার শাশুড়ি মা ভীষণ মানে লজ্জা পায়। উনি কোনো দিন আমাদের বারণ করে না যে এটা করো না, ওটা করো না, বা এটা করলে লোক খারাপ বলে। উনি সব সময় বলে কি তোরা আনন্দ কর, তোরা মজা কর। আমরা যতক্ষণ ছিলাম কিন্তু আমার শাশুড়ি মা ততক্ষণ ছিল। বলে কি তোরা আনন্দ মজা করলে আমার খুব ভালো লাগে, তোরা নাচানাচি করলে। হ্যাঁ, তো যাই হোক, ভাগ্য করে শাশুড়ি মা পেয়েছি, কেই বা এরকম করে। আর এই যে আমার জামাইবাবু, এই যে রোগা সাদা মতো যে নাচানাচি করছে, এটা কিন্তু আমার জামাইবাবু, ঠিক আছে। আর এইটা দিদি, দেখো দুজনে ম্যাচিং ম্যাচিং পরেছে। ওই যে হোয়াইট কালারের দেখো হাত তুলে তুলে নাচছে, আর ব্লু কালারের যে কুর্তি পরে রয়েছে ওটা কিন্তু আমার বড় বৌদি। হ্যাঁ, তো যেহেতু সবাই রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ আকাশ বাবাজিটা কি করছে, মানে কি বলবো, মাঝে মধ্যে মানে এমন বৃষ্টি আসছে তো আর কিছু বলার নেই। আর ওইদিকে ওই যে ছোটো খুড়শ্বশুর আমার মানে সবাইকে ডেকে ডেকে আনার জন্য আমাদের হাত ধরে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, যে আমাদের বাড়ির সবাইকে নাচাতে হবে তোদেরকে, এইরকম বলছে জানো। তো সবাই কি আর নাচতে চায় বলো, তবু মাসি এসেছিলো, মানে আমার শানু খুড়শাশুড়ির বোন ভাজেরা এসেছিলো আমাদের সঙ্গে একটু জয়েন হয়েছিল, মজা করেছে। আর এই যে মানে আমার জামাইবাবুর নাচ দেখলে না হেসে হেসে পাগল হয়ে যাবে, ওই যে দেখো। আর আমার বোন সঙ্গে মানে সমানে তাল দিয়ে যাবে, দুজনেই দেখো রোগা রোগা, মানে কি বলবো, ওদের নাচ দেখলে তোমরা সবাই হাসাহাসি করছে ওদের নাচ দেখে। ওই যে দেখো কেমন করছে, দেখো ওই দেখো ওই দেখো।
কেমন করছে দেখেছো? মানে কি বলবো, এই সময় মানে গান বাজছে, আমি তো কোনো রকম মানে কি বলবো চান্স নেবো না কপিরাইটের, যে কপিরাইটটা। তখন কটা বাজে জানো, আমরা যখন নাচ করছি তখন ঘড়িতে বাজে প্রায় 12:30 1টা, আমরা শুয়েছি তখন 2:30 3টে। মানে কি বলবো, আবার 5টাতে উঠে পড়েছি, মানে কি বলবো একটুও ঘুম হয়নি। তো পরের দিনকেও কী রান্না বান্না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু সাথে থেকো। আর আজকে রান্না বান্না করেছিলাম, আর কালী পুজোর দিনকে হয়েছিল তোমাদেরকে দেখানো হয়নি বলো। লুচি, আলুর দম, আর কি ছিল, মিষ্টি, এই ছিল, আর শশা কাটা হয়েছিল। তো দেখো আমাদের কিন্তু খুব বেশি লোকজন ছিল না বুঝলে তো, শুধুমাত্র পাড়ার কয়েকজন ছিল, আমাদের বাড়িরই লোক ছিল বেশি। আর ওই যে আমার ভাসুর ঠাকুর দেখো, তো আমি বলছি কি দিদিভাই আসেনি কেন, বলছে দিদিভাইয়ের পেটের যন্ত্রণা হচ্ছে। আর ওই যে সবাই বলছে তোদের বাড়ির লোকগুলো ছিল বলে, আর এক একজন এই যে হলুদ কালারের যে টি শার্টটা পরে আছে দেখছো, মানে কি বলবো যে যার ধান্দায় থাকে, এত অসভ্য একটা লোক দেখো গায়ের মধ্যে আমাদের পড়ছে। আমার বোন তো লাস্টে খুব রেগে গেছিলো ওনার ওপর, বলে কি মেরে দেবো দেখ আজকে মেরে দেবো এইরকম করছে। আমি বলি না ঝগড়াঝাটি করিস না, যেহেতু আমাদের পাড়ার ওই রকম করাটা উচিত হবে না। মানে ভীষণ একটা অসভ্য লোক, কি বলবো, মানে এসে এসে গায়ের মধ্যে পড়ছে। আমরা যেহেতু নাচছি না, এক একজন তো ওই রকমই থাকে বলো, মানে কোনো গায়ে তার থাকে না, আমরা মেয়ে মানুষ বলে মানে কোনো এ নেই। তো যাই হোক, ওই যে এদিকে মানে শুধু লাস্টে যখন হয় শুধু আমরা বাড়ির ছাড়া কেউ ছিল না জানো তো, শুধু বাড়ির কজন ছিল। যদি একটু গান অ্যাড করতে পারতাম তো অনেকটা ভালো হতো, কিন্তু কি করব আমার কিছু করার নেই বন্ধুরা, গান অ্যাড করতে পারবো না, কারণ আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট অ্যাকচুয়ালি এসে গিয়েছে, আর কোনো রকম কোনো ভিডিওতে আমি কপিরাইট দেওয়ার চান্স নিচ্ছি না। আর এই যে আমার জামাইবাবু দেখছো তো, আর এই যে ভিডিওগুলো করছে না আমার সব হাজব্যান্ড করে দিয়েছে জানো, সত্যি ভাগ্য করে আমি হাজব্যান্ড পেয়েছি। আমার বোন শুধু বলে তুই দেখ দিদি তোর ভিডিও কেমন ঠিক মানে মাঝে মাঝে করে দিচ্ছে। সত্যি গো, ও না মানে কি বলবো, আমি ভুলে যাই কিন্তু ও ঠিক ফোনটা নিয়ে ভিডিও করতে থাকে যে কি করছে না করছে। আর যখন মানে আমি আখ আনতে গিয়েছিলাম তখন আমার বোন ভিডিওটা করে দিয়েছিল, ও যায়নি, বাড়িতে আত্মীয় স্বজন আসছিলো, তারপর আমার মেয়ের আন্টিরা এসেছিলো, আমি বলেছিলাম তুমি যেও না, তুমি থাকো একটু গল্প করো, আর আমি তাহলে আখটা ঝপ করে নিয়ে চলে আসি, এই কারণেই ও যায়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করে থাকবে। আর প্লিজ প্লিজ যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।